জুড়ীতে রাস্তা অবৈধভাবে দখলের চেষ্টা, ৬ সদস্যের একটি প্রভাবশালী মহল। মৌলভীবাজার প্রতিনিধি। মৌলভীবাজারের জুড়ীতে এক অসহায় পরিবারের রাস্তা অবৈধভাবে দখলের চেষ্টা। ৫ শতক ২০ পয়েন্ট ভূমি মধ্যে রাস্তাটি অবৈধ ও জোরপূর্বকভাবে দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে ৬ সদস্যের একটি প্রভাবশালী মহল। এ মহলটি দীর্ঘদিন হতে এহেন জঘন্য কাজটি চালিয়ে অসহায় পরিবারকে হয়রানি করে আসছে। জানা যায়, গত ৬ মে মঙ্গলবার ফলে অসহায় পরিবারের ক্রয়কৃত ভূমিটি হারানো ভয়ে মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়ে বিচারের আশায় দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে। ওই ভূমিটির মৌজা বড়ইতলী JL নং ৭৪ SA খতিয়ান ৪৪১ ও ৪৪০ SA দাগ নং ৬১৪ ও ১৭-১৮ SA দাগ নং ১১ RS দাগ নং ১৯ ভূমির শ্রেণী বাড়ি রকম মৌজা ৫.২৯ ৫ শতক ২০ পয়েন্ট ভূমি। অসহায় মহিলার নাম মরিয়ম বেগম। তিনি জুড়ী উপজেলা সাগরনাল ইউনিয়নের জাঙ্গালিয়া গ্রামের বাবুল মিয়ার স্ত্রী। প্রভাবশালীরা হল একই এলাকার মৃত হারুনুর রশিদের ছেলে উপজেলা ছাত্রলীগ নেতা মামুনুর রশিদ মামুন, জুবের আহমদ, জাবের আহমদ, জায়েদ আহমদ, সর্বপিতা আজিজুর রহমান ওরফে শিরুক, মাসুক মিয়া, রায়হান মিয়া, উভয় পিতা মৃত মোকসন্দ আলী, সর্বসাং জাঙ্গালিয়া। তফসিল বর্ণিত ৫ শতক ২০ পয়েন্ট ভূমি মধ্যে রাস্তাটি অবৈধ ও জোরপূর্বকভাবে দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে মামুন সহ ওই প্রভাবশালী ৬ সদস্যের দল। উক্ত ভূমিতে অবৈধ ও জোরপূর্বকভাবে রাস্তা কেটে পায়তারা করার ফলে তিনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন বলে অতীব দুঃখের সাথে সাংবাদিকদের জানান। এ ব্যাপারে মরিয়ম বেগম মানবাধিকার সংস্থা সহ সরকারের সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন। অসহায় মরিয়ম বেগম বলেন,
আমি কিন্তু এখন আমি দেশবাসীর কাছে সঠিক বিচার চাই।
প্রশাসন।
প্রশাসন সঠিক বিচার চাই।
নাম বাবুল মিয়া, আমার বাপর নাম সুলতান আলী। আমার গ্রাম আছিল মন্ত্রীগাঁও। আমি বিবাহিত করছি মোহাম্মদ ফারুক, মৃত ফারুক আহমদর মেয়ে। প্রায় দীর্ঘ আইজ <coughs> ইকানো জাগা বেচইন আমার হউর সহ, চাচা উরেন সহ, দুইজনে পাঁচজন বৈঠক করি বেচা অইছে আমার গেছে। আমারে কইছইন রাস্তাঘাট সব দিবা। দিবা কইয়া আমার লগে আমার স্ত্রীরে দি মাইর করাইয়া ইকানো লইছইন। আমি লইতাম আছিল বড্ডর দোলা বেটার গেছ থাকিয়া। হিকানো তারা আয় আপত্তি দিছে, নিষেধ দিছে, দিয়া আমার ইকানো ইনো কিনাইছে। কিনাইয়া আইজ দীর্ঘ আমার হউর মরার পরে প্রায় 8-9 বছর অই যার গি। ইকানো আমি আইছি। তো আইজ 3-4 বছর থাকি যাবত আমার লগে মানে তারা এই অত্যাচার। আমরা তো তারার গেছে কোনো কিচ্ছু আমরা চাইছিও না, যাইয়ারও না আমি, বা কোনো মাইর মকদ্দমাও তারার লগে নাই আমার। তো ওখানেও খালি আমার বাচ্চা লইয়া বাদি যাইয়ার আইয়ার, আর কিচ্ছু নাই। তারা আমার ও রাস্তাঘাট কাটি আমার যাওয়ার আওয়ার পর্যন্ত রাস্তা তারা ব্লক করে। ও কিতার লাগি করে তাও আমি জানি না। আমি প্রশাসনের কাছে, দেশবাসীর কাছে আমি সঠিক তদন্ত করি আমার বিচারটা চাই।